আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Nazia's gallery. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনারা খুবই সুন্দর সুন্দর আনকমন কিছু সুন্দর স্বর্ণের টপ কানের দুলের ডিজাইন দেখতে পাবেন। আশা করি আমার এই ভিডিও সবগুলো ডিজাইন আপনাদের অনেক ভালো লাগবে। আমি সবসময় চেষ্টা করি ইউনিক এবং সুন্দর নতুন নতুন ডিজাইনগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হতে। আজকে বিশেষ করে টিনেজার মেয়েদের জন্য টপ কানের দুলের ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এগুলো 1 থেকে 2 আনার মধ্যে আপনারা অনায়াসে বানিয়ে নিতে পারবেন এবং খুব কম খরচে বানিয়ে নিতে পারবেন। আশা করব আমার এখানে যে ডিজাইনটি ভালো লাগবে তার স্ক্রিনশট ফোনে নিয়ে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিও শেষে আমি অনেকগুলো সুন্দর সুন্দর টপ স্বর্ণের কানের দুলের ডিজাইন অ্যাড করেছি।